Welcome.
গ্রামের সবুজ শ্যামলিময় স্নিগ্ধ পরিবেশের দৃশ্য দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিলাম। হ্যালো বন্ধুরা, আমি বন্দনা, Bandona vlog ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, দেখো বন্দনা এখন যাচ্ছে কচুরিপানার ফুল আনতে। ও কিন্তু নিজের দায়িত্বে যাচ্ছে, আমি কিন্তু ওকে একবারও বলিনি যেতে। যদিও পড়ে টরে যায় এর দায় কিন্তু আমি হব না, ও নিজেই হবে।
সাপ নেই তো?
থাকলে থাকবে না, চুম্মা দিয়ে চলে আসবি। এ সাবধান বন্ধ, তো নামা দেখে ভয় লাগছে আমার।
আরে অভ্যাস আছে, ছোটবেলায় এরকম কত নামলাম,
এখন আমি পারি না, এখন পাতলা হয়ে গেছি না।
কিন্তু সব ঠিক আছে, কাছে তো ফুল নেই। ও পেয়ে গেছে,
এই তো ফুল কত গাছ, ওই যে নেই মানে
কিন্তু তোরা একটাও দিন না তুই।
আমার জন্য দুটো আন, তোর জন্য একটা আন।
অভ্যাস আছে বললাম না, ছোটবেলায় এরকম অনেক।
একটু যদি পড়িস আমি এটাই ছেড়ে দেবো।
আর এটা গাড়িটা কি ফুলগুলো করবি সামনে নিয়ে।
ওয়াও, হেভি লাগছে ফুলগুলো।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই ফুলগুলো তো সেমন কোনো বিশেষ ফুল না, এই ফুলগুলো কিন্তু জলের মধ্যে কচুরিপানায় অনেক ফুটে থাকে, তো এইগুলো নেবার জন্য আমি কেন নিচে নামলাম। অ্যাকচুয়ালি ফুলগুলো দেখে আমার এত ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় এরকম ফুল ফল কুড়িয়ে কিন্তু দিন কাটাতাম, সেই কারণেই কিন্তু আমি ফুলগুলো দেখে নিজেকে সামলাতে পারলাম না। আজকে সকালবেলায় আমি আর ববিতা একটু বেরিয়েছিলাম, তো এই দেখো ফিরে আসছি বাড়ির দিকে। আর আজকে আমাদের পাড়ায় কিন্তু মা শীতলা ও কালীর পুজো। তো আমরা এই পুজোর কিছু নিয়ম মেনে থাকি, যেমন আগের দিন আমরা ভাত রান্না করে সেটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখি, পরের দিন সেটা শীতল পান্তা করে খাই। শীতল পান্তার কোনো ভিডিও কিন্তু আমার নেওয়া হয়নি, কারণ সেদিন ছিল বসন্ত উৎসব, আর আমি আর ববিতা বসন্ত উৎসব নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম।
এই পুজোর দিন কিন্তু গ্রামের কোনো বাড়িতেই রান্না বান্না হয় না, আগের দিনই রান্না করে রাখা হয় আর পরের দিন সেটাই শীতল পান্তা হিসেবে খাওয়া হয়। বিশেষ কারণে যদি আগুন জ্বালাতেই হয় তাহলে কিন্তু বাড়ির বাইরে যেয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে অনেকে চা করে, দুধ গরম করে, এইসব কাজ করে থাকে। আর মন্দির থেকে দুটো কুলো নিয়ে বেরোয় গ্রামের কাকিমা আর জেঠিমারা। গ্রামের দুই প্রান্তে যায় এবং সবার বাড়িতে এই কুলো যখন নিয়ে যাওয়া হয় তখন তারা জল দিয়ে বা জায়গাটা লেপে রাখে, তারপরে গঙ্গার জল দেয়, সিঁদুর তেল দিয়ে পাখা দিয়ে হাওয়া করে মা শীতলাকে ঠান্ডা করা হয়। তো এরকম যখন হতো আমরা কিন্তু ছোটোবেলায় এই কুলোর সাথে যেতাম, একটা ব্যাগ নিয়ে সমস্ত চাল ডাল সংগ্রহ করে মন্দিরে পৌঁছে দিতাম। তো এখনের ছেলে মেয়েরা মানে এইসব হয়তো আনন্দগুলো উপভোগ করে না, আমরা কিন্তু ভীষণভাবে এই জিনিসগুলো উপভোগ করতাম। নতুন বিয়ের পরে সমস্ত মেয়েরাই কিন্তু ভাবে একবার হলেও এই কুলো মাথায় নেবে, যেটা আমারও ইচ্ছা ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই সৌভাগ্য হয়ে ওঠেনি। তবে একদিন ঠিকই আমিও এই কুলো নেব। তো এরপরে দেখো এটা বিকেলবেলা, তার আগে আর কোনো ভিডিও করা হয়নি। এটা আমার একটা বন্ধুর মেয়ে। এরপরে যাব মাসি বাড়ি, তো তোমরা দেখতে থাকো।
দেখো এখন মাসির বাড়ি এসেছি, এখন বাড়িতে যাব, যে রেডি হব, রেডি হয়ে যাব। তোমার একটু ফাংশন হবে বসন্ত উৎসবে, যেখানে হোলি হয়েছে সেখানে। আর একটু আমাদের ওখানে শীতলা কালী মন্দিরে পুজো হচ্ছে, একটু মার দর্শন করতে যাব, আর একটু দেখি ফুচকা খেয়ে আসি। ঠিক আছে, তাহলে দেখা হবে, ব্লগটা দেখতে থাকো তোমরা।
তো দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি আমি, ববিতা, ববিতার ছেলে আর আমার মেয়ে মিলে তো আমাদের এই মন্দিরের সামনে। তো মন্দিরের মাকে তো দর্শন করবই, সঙ্গে তোমাদেরও দর্শন করাবো আর কিছু গল্প শেয়ার করব। আমাদের গ্রামে বা এই পাড়ায় যখন কোনো স্কুল ছিল না তখন কিন্তু এই মন্দিরেই ছিল ক্লাসরুম, এখানেই কিন্তু পড়াশোনা হতো। আমি যখন ইনফ্যানে পড়ি, মানে ওয়ানেও ভর্তি হইনি ক্লাস, তখন কিন্তু আমি এই মন্দিরে পড়াশোনা করতাম। তো যেটা এখন আমার মনে পড়ে গেল মন্দিরে এসে। আর এই দেখো মা শীতলা আর তার পাশে আছে মা কালী। তো মন্দিরে এসে এবার আমার একটু খারাপ লাগছে, এই যে মন্দিরের ভেতরের জায়গাটা দেখছো, এখানে কিন্তু ডাব একদম ভর্তি হয়ে থাকতো, কারণ সমস্ত ডাবের জল দিয়েই কিন্তু সেই কুলোটাকে, মানে দুখানা যে কুলো বেরোতো সেই কুলো দুখানা স্নান করানো হতো। আর সেই স্নান জলটা, ডাবের জলটা আমরা খুব মানে খেতাম, এত স্বাদ লাগতো খেতে কি বলবো, আমি তো অনেক গ্লাস গ্লাস খেতাম এরকম। তো সেই জিনিসগুলো দেখি না। আর মন্দিরটা দেখো একদম ফাঁকা, সেমনভাবে কোনো লোকজন নেই। আর আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম তখন এই মন্দিরে প্রচুর ভিড় হতো, বসার জায়গা দিতে পারতো না।
তুমি শুধু যেই মেলায় না তোমার এইগুলো চোখে পড়ে না, একটা
ও কাকি, তোমরাও তুলে
আর করে না।
ঠিক আছে।
গাড়ি না
এ হচ্ছে না সিধু,
ও আসছে ফুদি দে, তিনটে একসাথে ফুদে।
হচ্ছে।
এখন দেখো চারিধারটা একদম ফাঁকা, না আছে মানুষজন, না আছে কোনো দোকানপাট। আগে এখানে কাঠের নাগরদোলা বসতো, বিভিন্ন রকম খাবারের দোকান, বাচ্চাদের সব খেলনার জিনিসের দোকান। আর পুজোর পরের দিন কিন্তু এখানে ফাংশান হতো, বিভিন্ন রকম মানে বাউল গান হতো, এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো যেগুলো রবীন্দ্রসঙ্গীত গান, নাচ এসব হতো। আর মাঠে তো মানে লোকজন ভর্তি থাকতো, রাস্তায়ও লোক পুরো ভরে যেত। এখন কিন্তু সেইগুলো সেমন কিছু হয় না। এখন আর মানুষজন আগের মতন নেই, অনেকটাই বদলে গেছে। মানুষের মনে আগের মতন এখন আর আনন্দ ফুর্তি নেই, যে যার নিজের মতন থাকতেই হয়তো বেশি ভালোবাসে। জানি না আমি কথাগুলো ঠিক বলছি না ভুল। তো এরপরে দেখো আমরা ফুচকা খেতে দাঁড়িয়ে গেছি। আর এই ফুচকালা কাকুর কাছে কিন্তু আমরা ছোট্টবেলা থেকে ফুচকা খাই। এরকম সবারই লাইফে মনে হয় এমন একটা কাকু থাকে যার ফুচকা না খেলে হয়তো মনে হয় না যে ফুচকাই খেয়েছি। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।